আসসালামু আলাইকুম। আপনি ধরতে পারেন এই বছরের সেরা একটা অফার। আজকের আমাদের যে অফারটা থাকবে, এই অফারটা আপনার হয়তো মনে থাকবে চিরদিন, কারণ আমাদের যে অফারটা আজকে দিতেছি, এই অফারে আমার মনে হয় না যে আমরা কোনো সময় প্রোডাক্ট দিতে পারছি এবং কি কোনো সময় প্রোডাক্ট আপনাদেরকে দেখাইতে পারতেছি। এরকমের একটা প্রাইজে আমরা এই সমস্ত ড্রেসগুলো দিচ্ছি। বর্তমানে বাংলাদেশের যারা হোলসেল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি কারখানা থেকে এ প্লাসের জমজমের মধ্যে আমরা কোয়ালিটি আছে পাঁচ ছয়টা আইটেম, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু জমজমের এবং কি অন্য অন্য আইটেমের প্রতিটা কোয়ালিটি তিনটা থেকে চারটা আইটেম। তবে আজকের যে আইটেমটা সব থেকে বিশেষ একটা আইটেম, আবার হচ্ছে প্রাইস তাও কতর করে, ছয়শো টাকা প্রাইসের ঘরে এত চমৎকার কালেকশন মানা যায় বলেন তো? প্রতিটা ড্রেস থাকবে জাস্ট দেখার মতো ডিজাইন। অবশ্যই যার যেটা পছন্দ হচ্ছে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। যারা শুধু পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি চাইলে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। আর এগুলোর প্যান্টের কাপড়গুলো যদি দেখাই, আমাদের মানে আমরা যে প্রাইসটা দিছি না, এই প্রাইসে আপনি যারা হোলসেল সরাসরি ফ্যাক্টরি থেকে যারা দেয়, অনেকে ভিডিওর মধ্যে বলে, তারাও আপনাকে দিতে পারবেন। এক কথা আমি যেটা বলে দিই, কারণ আমরা যে প্রাইসটা দিচ্ছি অনলি মাত্র ছয়শো টাকা প্রাইসের ভিতরে এই জমজম মাখন মাখাগুলো, প্রতিটা প্রোডাক্ট যার যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট রাখবেন। যেটা প্রথম পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যারা দোকানে এসে প্রোডাক্ট দেখে নিতে চান, দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আরাইহাজার, নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন। বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় শোরুম, পাইকারি শোরুমের মধ্যে আমরা দিচ্ছি এত কম প্রাইসের মধ্যে এত চমৎকার চমৎকার ডিজাইনগুলো। প্রতিটা ড্রেসের কালারগুলো দেখেন এবং কি ডিজাইনগুলো দেখেন। যদি সরাসরি হোলসেল প্রাইসে আপনিও এই সমস্ত ড্রেসগুলো নিতে চান, মানে কয় পিস বেশি না কিন্তু সর্বনিম্ন দশ পিস, দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাবেন, তাও আবার একেবারে পাইকারি রেটে। দেখেন ওড়নাগুলো দেখেন ভাই, প্রতিটা ওড়না, অনেকে বলে যে ভাই জমজম কম দামির তো ওড়না ছোট, ভাই আমরা যে ওড়নাটা দিছি না, এই ওড়নাটা মনে করেন এই প্রোডাক্টটা বর্তমান বাজারে সবাই এক রেট বলে সেল করতেছে। মানে আমরা দিচ্ছি ছয়শো টাকা, ওরা দিতে সাতশো পঞ্চাশ আটশো টাকা। তবে আপনার আগে যাচাই করবেন যে কারা সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছে আর কারা খুচরা প্রোডাক্ট সেল করতেছে। অনেকে দেখবেন বলে যে পাঁচ পিস প্রোডাক্ট, দুই পিস প্রোডাক্ট নিলেই পাইকারি রেট, বা এটি ফুদেই বুয়া, দুই পিস প্রোডাক্ট নিলে কি কেউ আপনারা পাইকারি রেট দিবে বলেন তো? দেখেন আপনি যদি এই সমস্ত ড্রেস, আপনি চাইলে আসতে পারেন আমাদের দোকানে, দোকানে এসে প্রোডাক্ট দেখবেন, যদি ভালো মনে হয় তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। ও যে আমার দোকানে আসলেই যে প্রোডাক্ট নিতে হবে এরকম কোনো কথা না। বান্টি বাজারে আসবেন, প্রোডাক্ট দেখবেন, যদি দামের তুলনায় কোয়ালিটি ভালো হয় এবং কি ফেব্রিক যদি ভালো থাকে তাহলে আপনি এই সমস্ত ড্রেসগুলো নেবেন। দেখেন ওড়নার সাইজ দেখেন, প্রতিটা ওড়না একেবারে ফ্রি সাইজের ওড়না। এই ড্রেসটার মধ্যে কালার আছে আপনার চারটা কালার, আমি চারোটা কালারই খুলে দেখাচ্ছি যেহেতু ডিজাইনগুলো একবারে আনকমন, তাও আবার ছয়শো টাকা প্রাইসের ভিতরে মাথা নষ্ট করার মতো একটা প্রাইস, ছয়শো টাকা রিজনেবল একটা প্রাইসের মধ্যে। আমার মনে হয় যারা কালামকারী এবং কি পাকিজা অন্য অন্য আইটেমের যারা মাল নিছেন তারা ওই সমস্ত আইটেম বাদ দিয়ে দেন, এই সমস্ত আইটেম বাদ দিয়ে এই মালটা নেন, কারণ প্রাইসের তুলনায় মালটা এত বেটার আর এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আসছে।
খুবই আনকমন ডিজাইন, আনকমন ফেব্রিক্সের মাল আসছে এগুলো। ছয়শো টাকা প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট অর্ডার করলে পেয়ে যাবেন একেবারে পাইকারি রেটে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রতিটা ড্রেসের মান, কোয়ালিটি এবং কি এটার যে সুতার ফেব্রিক্সটা মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কাপড় আছে। আর কালার কোয়ালিটিগুলো কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে প্রতিটা প্রোডাক্ট। আপনি চাইলে এই সমস্ত ড্রেসগুলো আপনি যদি ঘরে বসে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এই কোয়ালিটির, এই ফেব্রিক্সের এই প্রোডাক্টটা নেন। কারণ এইগুলা আপনি চাইলে যেমন ছয়শো টাকা আপনার কিনা, আপনি যদি এটার মধ্যে বিশ টাকা আপনি খরচ ধরেন, আপনি যদি আটশো, আটশো পঞ্চাশ এরকম দামেও যদি সেল করেন, আপনার কিন্তু পার পিস প্রতি দুইশো থেকে একশো আশি টাকা লাভ পাইতেছেন। এটা আমি সর্বনিম্নটা বললাম। অনেকে এইটাই মনে করেন জমজম এ গ্রেড বলে সেল করতেছে, কিন্তু আমরা যেটা এ গ্রেড ওইটা এ গ্রেড বলে সেল করতেছি, যেটা বি গ্রেড ওইটা বি গ্রেড বলে সেল করতেছি। আপনি যদি এই ড্রেসটা নিতে চান, প্রাইস কিন্তু আমি আবারও বলে দিই আপনাদেরকে ছয়শো টাকা প্রাইস পড়বে, পাইকারি রেট পড়বে ছয়শো টাকা। সর্বনিম্ন ড্রেসও অর্ডার করতে হবে বারো পিস, সর্বনিম্ন ড্রেস অর্ডার করতে বারো পিস। আর আমি আরও একটা যেটা বিশেষ কথা, অনেকে আছে প্রোডাক্ট দেখেন, ভিডিও কলে প্রোডাক্ট পছন্দ করেন, তারপরে কি যখন বলি যে আপু অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, তখন বলেন ভাই আমরা তো অ্যাডভান্স করে প্রোডাক্ট নিই না। আমি আবারও বলে দেই, আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা আপনার মোট বিল থেকে আমরা এটা কিন্তু মাইনাস করে দিব। আর আমরা প্রতিটা প্রোডাক্ট সুন্দরবন কুরিয়ারে দিই। যারা আমাদের রেগুলারলি কাস্টমারগুলো আছেন তারা কিন্তু চিন্তা নাই, আমরা হোম ডেলিভারি আপনিও চাইলে নিতে পারবেন। আর এই যেটা হচ্ছে আপনার ওড়নার মডেলটা দেখেন, ওড়নাগুলো কিন্তু প্রতিটা মডেলের ওড়না থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, তাও আবার পাঁচ হাত ওড়না থাকবে, নামাজ ওড়না। আর আজকের ডিজাইনগুলো কীরকমের এবং কি কাপড়ের ফেব্রিক্সটা কীরকমের, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান কীরকমের, প্রাইসের তুলনায় ঠিক আছে কিনা, এটা অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ফেব্রিক্স থাকবে। আর প্যান্টের কাপড় ভাই প্রতিটা প্যান্টের কাপড়ই মনে চায় খুলে দেখাইতে, কারণ এই প্রাইসে ছয়শো টাকা প্রাইসে আড়াই গজ প্যান্টের কাপড় দিয়ে পাঁচ হাত ওড়না দিয়ে আটচল্লিশ ইঞ্চি জামা দিয়ে, তাও আবার প্রাইস থাকতেছে ছয়শো টাকার ঘরে। আর ওড়না তো নামাজি ওড়না, সবগুলো ওড়না থাকবে কিন্তু নামাজি ওড়না। ব্ল্যাকের মধ্যে সব থেকে বেস্ট একটা ডিজাইন হচ্ছে এটা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় থাকবে প্রতিটা ড্রেস। যারা দোকানে আসতে চান দোকানে এসে নিলে সব থেকে ভালো হয়, ঠিক আছে। অনেকে বলে যে ভাই অর্ডার করতে গেলে শুধু অনলাইনে করতে হইব, আর ছবি দেন কোনটা নেবেন, ভাই এইটা কিন্তু না, ওইগুলো হচ্ছে মনে করেন ভুয়া ব্যবসায়ী। আপনি আসবেন আমার দোকান দেখবেন, দোকানের প্রোডাক্ট যদি ভালো মনে হয় তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। দোকানের ঠিকানা বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া থেকে দশ মিনিট লাগবে সর্বোচ্চ, আর শেখেরচর বাবুরহাট থেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। অবশ্যই একবার হলো আমাদের দোকানটা ভিজিট করবেন যদি আপনি বান্টি বাজার আসেন, এবং কি যদি ভুলতা গাউসিয়া আসেন, বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের। আপনি আসলে আমার কাছে এরকম কোনো কোয়ালিটির প্রোডাক্ট নাই যে এটা নাই।
কোনো প্রোডাক্ট বলতে পারবেন না যে ভাই আপনার কাছে এই মালটা নাই, একমাত্র শাড়ি ছাড়া। ইনশাল্লাহ এইটা হয়ে যাবে কিছুদিনের ভিতরে। দেখেন এইটা হচ্ছে আরও একটা কালার। প্রিন্টের জগতের যত আইটেমের থ্রি পিস আছে, যত কোয়ালিটির প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ সব ক্যাটাগরির ফেব্রিক, সব আইটেমের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটার ওড়নার মডেল, প্রতিটা ওড়না কিন্তু আমি আবারও আপনাদেরকে বারবার বলে দিচ্ছি পাঁচ হাত ওড়না থাকবে, নামাজি ওড়না। যেটা আপনারা বারবার জিজ্ঞেস করেন যে ভাই ওড়না কয় হাত হবে, দেখেন ওড়নার সাইজগুলো, প্রতিটা মডেল ভাই ফ্রি সাইজের ওড়না থাকবে, টেনশন নিয়ে না, ভালো দামে সেল করতে পারবেন। যদি এক পিস প্রোডাক্টের মধ্যে আপনি চারশো টাকা পাঁচশো টাকা চোখ বন্ধ করে লাভ করতে পারবেন এই প্রোডাক্টটার উপরে। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা পাঁচশো টাকা ছয়শো টাকা লাভ না করে এক পিসে তিনশো টাকা লাভ রাখেন, আড়াইশো টাকা লাভ রাখেন, যাতে আপনার কাস্টমারকে আপনি কি করতে হবে, প্রোডাক্ট সেল করবেন বেশি, লাভ করবেন কম। এটা আমার কথা। তাহলে আপনার বিজনেসে আপনি আগাইতে পারবেন। আপনি যদি একটা জিনিস চিন্তা করেন যে না আমি এক পিস প্রোডাক্টের মধ্যে পাঁচশো টাকা ছয়শো টাকা লাভ করব, হ্যাঁ করেন, সমস্যা নাই, আপনার দোকান আপনি করতেই পারেন এটা। কিন্তু আমরা আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি বিশ পিস প্রোডাক্ট নিলেন ভাই, লাভ তিনশো করে রাখলো কিন্তু অনেক টাকা, আবার সেল করে আবার মাল নেবেন। কাস্টমার যদি দামে কম মানে যদি ভালো পায়, সবসময় আপনার কাছে প্রোডাক্ট নেবে। এরকমের না যে একবার প্রোডাক্ট নেবে, সে যদি দামে কম পায়, গুণে ভালো পায়, কোয়ালিটি ফেব্রিক্সে যদি ভালো পায়, অবশ্যই আপনার কাছে সে বারবার আরও কাস্টমার নিয়ে আসবে। আর যদি আপনি একবারে গলা পোষায় দেন তাহলে ভাই নেক্সট টাইম এড়াইবো না। তবে আপনাদের জন্য হচ্ছে আজকের এই কালেকশনগুলো আমি আবার আপনাদেরকে বলছি, ফাইন কটনের সেই আগের রূপের যেই মডেলগুলো, সেই মডেলগুলো কিন্তু আমরা আবারও তুলে ধরছি এই প্রাইসের মধ্যে। অনলি মাত্র প্রাইস কিন্তু ছয়শো টাকার ঘরে। ছয়শো টাকার মধ্যে যারা এই প্রোডাক্টটা মিস করবেন ভাই কিছু করার নাই, কারণ এত কমের মধ্যে এত সুন্দর কোয়ালিটি আর এত কোয়ালিটিফুল একটা ফেব্রিক্সের প্রোডাক্ট। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। আর কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান, সুতার মান খুবই ভালো। আমাদের প্রতিটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, তাই কিন্তু আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি আপনাদেরকে। আর এটা ওড়না এবং কি প্যান্টের কাপড়গুলো তো থাকবে ফুল আড়াই গজ প্যান্টের কাপড়ই, আর ওড়নাগুলো কিন্তু থাকবে সবগুলো ওড়না নামাজি ওড়না থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। প্রতিটা প্রোডাক্ট যদি আপনি অর্ডার করতে চান, যেটা পছন্দ হচ্ছে এখনই, আবার দেরি করেন না, বললেন না যে পাঁচ ছ দিন পরে অর্ডার করবো, তো তখন কিন্তু প্রোডাক্ট নাও থাকতে পারে। আপনার যদি এই ড্রেসগুলো এখন যদি পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও পাঠিয়ে দিবেন। যারা সরাসরি দোকানে আসতে চান, দোকানের ঠিকানাটা তো আমাদের দেওয়াই আছে। আর বান্টি বাজারের মধ্যে এরকমের একটা শোরুম, এরকমের একটা স্পেস নিয়ে আমাদের কাছে আপনি সব আইটেমের প্রোডাক্ট পাবেন, সব ক্যাটাগরির ফেব্রিক্সের সব মান, সব ইন্ডিয়ান থেকে শুরু করে জর্জেট, বাটিক, লুঙ্গি, এভরিথিং আপনি সব আইটেমের প্রোডাক্ট পাচ্ছেন। আপনি যদি এরকমভাবে প্রতিটা প্রোডাক্ট, আমরা যদি ওই সাইডে একটু দেখাই, আমাদের কিন্তু জমজমের এক একটা যে স্টক থাকে, যারা মানে এক ডিজাইনের একশো পিস দুইশো পিস এরকমভাবে যারা নিতে চান, অনেকে আছে যে যারা এক ডিজাইনেরই পাঁচশো পিস নিতে চান, এক ডিজাইনেরই দুইশো পিস নিতে চান, আপনি চাইলে আপনার ব্র্যান্ডের নামে এবং কি আপনার দোকানের নামেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, যারা প্রোডাক্ট অর্ডার করতে চান অবশ্যই ইনবক্সে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।